কালকে তো আগে চলে এসেছে, আজকে আমরা এলাম, এক জায়গায় দেখা হয়ে গেছে। আর নাতি আমাদের না না কে নিবে না কে
না।
আমরা এসে গিফট দিয়ে তারপর খেতে চলে এলাম সবাই মিলে। Hello everyone, good morning, welcome back to my channel Chandana's Vlogs. আশা করি বন্ধুরা সকলে তোমরা খুব খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো সকাল সকাল আজকে ভাত চাপিয়ে দিয়েছি, কারণ সে যে যারা আসার কথা আছে, তোমাদের দাদাভাই আজকে বাড়ি আসার কথা আছে, তো সেই জন্য ভাবলাম না আজকে সকাল সকাল মানে ভাতটা রান্না করে, আর বিয়ে বাড়িতে তো যাওয়ার আছে, মানে মাদের বাড়িতে ওখানে যাবো, মানে মাদের বাড়িতে যাবো আর কি। তো সেই জন্য আর কি সকাল সকাল যে ভাত চাপিয়ে দিয়েছি। তো বন্ধুরা না আজকে পুরো পুরো ভিডিওটি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।
একটা করবো আলু দিল।
ছড়িয়ে দিব না?
আচ্ছা, কাজ করে গেছে। এমনি এমনি তাই লাল দিব, আদা দিয়া দিব।
তো বন্ধুরা আজকে বাড়িতে কলাইয়ের ডাল হবে আর তার সাথে বেগুন নিমের মানে নিম পাতার ভাজা হবে আর কি। তো এই যে দেখো সেই জন্য শাশুড়ি মা এখন নিম পাতা পাড়ছে গাছ থেকে। আর এই গাছটা আমাদের একদম রান্নাঘরের গেটের সামনে মানে দরজার সামনে হয়েছে, এই যে দেখো। তো এই নিম গাছের পাতাটা অতটা মানে তিতা না আর কি, তো সেই জন্য আজকে বেগুন আর নিম পাতার ভাজা হবে। তো সকালে রান্না বান্না খাওয়া দাওয়া আর কিছু শেয়ার করলাম না, আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়ে যে দেখো মা এখন, মা কিন্তু খায়নি, স্নান করে এখন ঠাকুর স্নান করাচ্ছে আর আমি বনিকে ধরে মানে নিয়ে কোলে নিয়ে আছি।
বুনি এখন এই যে দেখো নাক ডেকে ডেকে ঘুমাচ্ছে। আমাদের রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেল। ছোটো যা গেছে স্নান করতে, সেই জন্য বুনিকে ধরে আছি আমি, মানে নিয়েছি আর কি। ঘুমাচ্ছে অবশ্য, শুয়ে দিলে উঠে যায় কাঁধে, সেই জন্য আর নামাচ্ছি না কল থেকে। তো এখন যাব মানে ছোটো যা আসবে স্নান করে, তারপর আমি যাব স্নানে। আর হচ্ছে তোমাদের দাদাভাই চলে এসছে। আর একটু পরে, একটু পরে বলতে এখন বাজে আরও অনেকটা সময় আছে, মানে সন্ধ্যার আগে আগে যাবো আর কি বিয়ে বাড়িতে।
তো বন্ধুরা এই যে তোমাদের দাদাভাই চলে এসছে, রেডি হয়ে নিয়েছে। আর আমি তো রেডি হয়েছি, একটু দেখতে দাও। আমিও রেডি হয়ে নিয়েছি, ব্ল্যাক শাড়ি পরেছি, আর তার সাথে এই যে গলারটা যেটা মেলা থেকে নিয়ে মানে যেটা মেলা থেকে নিয়ে এসেছিলাম আর কি। তো পুরো রেডি, এখন শুধু যাব। তো ভাবছি চুলগুলোকে ছেড়ে যাব না বেঁধে যাব, কারণ চুল তো আমার বলতে গেলে নেই আর কি, পুরো মাথার টাক। তবুও ভাবছি চুলটা ছেড়ে যাব না বেঁধে যাব। Tata, bye bye. তো বন্ধুরা রেডি হয়ে নিয়ে এই যে বেরিয়ে পড়লাম এখন। বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, দুজনে ব্ল্যাক ব্ল্যাক, অবশ্য হোয়াইট হোয়াইটও আছে ওর, হোয়াইট ব্ল্যাক, আর আমার পুরোটাই ব্ল্যাক। তো চলো বন্ধুরা বিয়ে বাড়িতে।
আর এই যে দেখো একটা কলসি নিয়েছি হাতের মধ্যে আর কি, হাতে করে নিয়ে যাচ্ছি কারণ অনেকটা ভারী তো সেই জন্য। আর আমাদের মধ্যে গিফটে ওই মানে কাঁসারের আর কি বেশিরভাগ এই থালা ঘটি তারপর এই কলসাগুলো দেয়, তো সেই জন্য আমরাও নিয়েছি। আর প্রথমে এলাম মাদের বাড়িতে, এখান থেকে যাব হচ্ছে বিয়ে বাড়িতে। তো সবাই এখন রেডি হচ্ছে, মানে ভাস্তিরা আর কি, ওরা দুই বোনে এসছে। তার মাদের বাড়িতে এসে প্রায় এখানে এক ঘন্টার মতো ওয়েট করলাম, সবাই মানে সাজুগুজু করলো আর কি। তো এই যে দেখো সবার হাতে হাতে একটা করে গিফট। তো চলো বন্ধুরা এখন সোজা যাই মামাদের বাড়িতে। আর আমার পাশেই মানে গ্রামেই আর কি মামার বাড়ি। তো আজকে মামার ছেলের ভাইয়ের বিয়ে, তো সেখানেই যাচ্ছি। মারা অবশ্য ওখানেই ছিল, তো আবার এসে এখন এই যে সাজুগুজু করে সবাই মিলে যাচ্ছি। আর এখানে দিদি, দুই দিদি আছে, মানে দুই দিদি না তিন দিদি আছে, তারপর ভাস্তিরা আছে, মানে অনেকেও আছে আর কি।
কোথায় যাচ্ছে বাবু?
তো সবাই মিলে এখন মজা করতে করতে যাচ্ছে। বেশি দূরে না, এখান থেকে একটুখানি হেঁটে গেলেই হবে। তো চলো সোজা বিয়ে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। আর এই যে তোমাদের সাথে গল্প করতে করতে চলেও এলাম বিয়ে বাড়িতে, কারণ বিয়ে বাড়িটা তো বেশি দূরে না, একদম কাছে ছিল।
আন্ধার আছে।
আর এসে প্রথমে এখানে
তো বিয়ে বাড়িতে এক জায়গায় দেখা হয়ে গেলো, কালকে তো আগেই চলে এসেছে, আজকে আমরা এলাম এক জায়গায় দেখা হয়ে গেছে। আর নাতি আমাদের ওই দিদুনের কোলে বসে আছে।
কদিন পর আমার দেখতে পাবো ইউটিউব চ্যানেল।
তো আমরা আমরা এসে আগে আমরা এসে গিফট দিয়ে তারপর খেতে চলে এলাম সবাই মিলে। এদিকে দিদিরা বসছে।
আওয়াজ শোনা যাচ্ছে না। দাদা পেট ভরেছে?
হ্যাঁ ভরেছে। এই পিসটা খাওয়া যাচ্ছে না, দাঁড়াও তো চেষ্টা করি। হুম।
দই।
হ্যাঁ, দই না,
না না, কে নিবে না কে?
দই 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 দই। না নিলে হয়, টেস্ট করে দেখো।
দই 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 না, ভালো বুঝি দই না, ক্ষীর দই নাকি?
কে করে হ্যাঁ।
হুম।
ক্ষীর দই নে ভালো।
কার্তিক দেখ বিস্কুট দাও।
বিয়ে বাড়িতে এসে প্রথমে আমরা দক্ষিণা দিয়ে খেতে বসে গেছি, কারণ তখন অনেকটাই ফাঁকা ছিল, তো ভাবলাম না এখন বেশি যেহেতু অত ভিড় নেই, তো আগে খাবারটা খেয়ে নিই। আর খাবার খেয়ে এসে তারপর এই যে দেখো এখানে বসে বসে ভাইকে আর ভাইয়ের বউকে দেখছি। আর ভাই আর ভাইয়ের বউ পাশে যে দেখো দুই বৌদি আছে, কারণ দুই বৌদি আমাদের আয়রাতি হয় আর কি, তো সেই হচ্ছে আয়রাতি হয়েছে। আর বিয়ে বাড়িতে আসলে না বেশ ভালো, মানে ভালো লাগে, অনেকজনের সঙ্গে দেখা হয়। এই যে আমার এক দিদি জামাইবাবু, মানে বরের দিদি আর হচ্ছে জামাইবাবু আর কি। তো দেখা হলো, ছবি টবি তোলা হলো, অনেক আনন্দ মজা। তারপরে এই যে একসাথে নাচানাচি হচ্ছে এখানে। তো অনেক ছবি টবি তোলা হলো, নাচানাচি হলো, আনন্দ হলো, মজা হলো। এখন বাড়ি ফেরার পালা, মানে বাড়িতে যাব, অনেকটা রাত্রি হয়ে গেছে। আর বন্ধুরা আমার গলার ভয়েস শুনে বুঝতে পারছো আমার প্রচুর সর্দি লেগেছে, বিয়ে খেয়ে বিয়ে খেয়ে সর্দি লেগেছে, কারণ বিয়ের পরেই তো আমি ভয়েসটা দিচ্ছি। আর এখানে সবাই নাচও করছে আর আমি এখানে ভিডিও করছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো তোমাদের দাদাভাই বলছে কি ভিডিও কেন করছো, তুমি একটু নাচো। আর আমার শরীরটা এত খারাপ মানে ছিল আর কি, সে সময় একদমই নাচার ইচ্ছে করছিল না। বোনরা অবশ্য টেনে টেনে নিয়ে যাচ্ছিলো নাচার জন্য, কিন্তু আমি একদমই নাচিনি। তো এখন চলো বন্ধুরা বাড়িতে যাব। আর এই যে এখানে দেখো বোন জামাইয়ের সাথে গল্প করছিলাম, আর তোমাদের দাদাভাই ভিডিও করে নিয়েছে। আসলে বোন জামাই হচ্ছে বড় ইউটিউবার, তো ইউটিউবের ব্যাপারেই আর কি এখানে আমরা একটুখানি আলোচনা করছিলাম। আমার অনেক কিছু শেখার ছিল, তো সেগুলোই শিখছিলাম।
তো বন্ধুরা চলে এলাম আমি বিয়ে বাড়ি থেকে। তোমাদের দাদাভাই এখনও আছে, বাবু আর আমি এলাম, কারণ বিয়ে বাড়িতে একদম ভালো লাগছিল না, আমার শরীরটা একদমই ভালো নেই আজকে, তো সেই জন্য। আর আমি শাড়ি এখনও চেঞ্জ করিনি, কারণ তোমাদের মানে তোমাদের দাদাভাইকে বলছি কি বাড়ি চলো, মানে শ্বশুর বাড়িতে আর কি, মাদের বাড়িতে পরে না হয় আসবো। আমি এমনি নাইটি কিছু নিয়ে আসিনি মানে পরার জন্য, এখানে অবশ্য আছে আমার, তবুও বাড়ি যেতে ইচ্ছে করছে এখন, এখনও চেঞ্জ করিনি। তোমাদের দাদাভাই আসবে সে কারণে আমি বসে আছি, কেউ আসলে যদি যেতে চায় তাহলে চলে যাব, কিন্তু এখনও আসে না। আর এখন ঘড়িতে সময় হয়েছে দশটা বাইশ। সবাই আমাদের বাড়িতে ফ্রেশ হয়ে গেছে, এই যে শাড়ি টাড়িটা চেঞ্জ করে, এটা তো অনেক আগেই এসছে আর কি, আমি অনেক পরে এসেছি। এখন কিছু বলবো না বন্ধুরা, কপিরাইট চলে আসবে, কারণ মিউজিক হচ্ছে।
তো বন্ধুরা চলে এলাম বাড়িতে অর্ধেক রাত্রে। এখন ঘড়িতে সময় হয়েছে এগারোটা নয়, এগারোটা নয় চলে এলাম। আর আরও আগে চলে আসতাম, এই যে ওই মানুষটার জন্য অনেকটা দেরি হয়ে গেল, নাচানাচি করছিল ওইখানে।
তোতা হ্যাঁ।
তো এগারোটা এগারোটা নয়ে চলে এলাম বাড়িতে, এখন ফ্রেশ হবো। আর মা অবশ্য জানে না কি আমরা চলে এসেছি, মা বিয়ে বাড়িতেই ছিল, এসে দেখবে কি আমরা নেই, তখন আমাকে গালি দিবে। আর বাবু তো আসতেই চাইছিল যে মন খারাপ, জোর করে নিয়ে আসলাম। যাবো বাবা, আবার যাবো, কাল পরশুই যাবো।